ওকে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
হাসান ভাই কিছু বলেন।
সবাই চলে যায় একবারে।
আমি আমার পরিচয় তো আপনাদেরকে সবাইকে দিলামই। আমার আসলে মেইন পরিচয়, আমি ইন্ডিয়া এবং থাইল্যান্ড থেকে মিউজিকের উপর ডিপ্লোমা কমপ্লিট করে এসেছি অ্যাজ এ টিচার হিসেবে। একটা শিশু থেকে শুরু করে বয়স্ককে কীভাবে শেখাতে হয়, কীভাবে শিক্ষা দিতে হয়, সেটার উপরে আমি ডিপ্লোমা নিয়ে আসছি। এবং সাংস্কৃতিক অঙ্গনে আমি বিরানব্বই সন থেকে আছি। তো অনলাইন বিজনেস আমার আছে। তো অনলাইন বিজনেস থাকার পরে যেভাবে হোক আমার খায়রুল ভাইয়ের সাথে পরিচয় হয় এবং আমার অনলাইন যে বিজনেসটা বা অনলাইন যে আমার একটা সোশ্যাল ইয়ে আছে, সেটা হচ্ছে সব ক্রিয়েটিভ মানুষদের ক্রিয়েটিভিটিটাকে উঠিয়ে নিয়ে আসা। তো ওইটাই হচ্ছে আমার মেইন ফোকাস। তো হঠাৎ করে দেখলাম যে পুরুষ নির্যাতন একটা আইন চাই, এ ধরনের একটা ফোকাসিং আমার চোখে লাগলো। চোখে লাগার পরে আমি ওনার ওনার সাথে কথা বললাম এবং ওনার ফার্স্ট প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হয়, সেখানে গেলাম, জিনিসটা বুঝলাম। বুঝার পরে আমি ওনাকে বললাম যে এটা আমি আপনার সাথে আছি। এবং শুধু আমি না, আমি আমার ফেসবুকের যত ফলোয়ার্স আছে এবং আমার প্রায় এক হাজারের উপর ছাত্রছাত্রী আছে, আমি সকল গার্জিয়ানদের সাথে, এর মধ্যে অ্যাডভোকেট আছে, র্যাব আছে, এসপি আছে, মানে যত রকমের প্রফেশন আছে আমি সবাইকে শিখিয়েছি। আর আমার ব্যক্তিগত পরিচয় হচ্ছে আমি বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্টের এক্স হোম মিনিস্টার যিনি ছিল সোহেল তাজ, আমি ওনার ভাগ্নে। সো সেই অনুযায়ী মানে এরকম একটা আইন বাস্তবায়নের জন্য যদি সংসদ পর্যন্ত আমার খালাকে দিয়েও কোনো কিছু পৌঁছাতে হয়, এটা আমি ওনার পাশে আছি। এর জন্যই আসলে মোটামুটি দৌড়াদৌড়ি, কারণ আমরা কোনো অন্যায়ের অন্যায়ের পক্ষে না, যে আমরা অন্যায়ের পক্ষে হয়ে আমরা কোনো ফাইট করছি। এটা আমাদের একটা হিউম্যান রাইটস, এটা আমাদের একটা দরকার যে নারী নির্যাতন, শিশু নির্যাতন থাকলে পুরুষ নির্যাতন কেন থাকবে না? বিদেশে সব ধরনের আইন আছে। বিদেশে রাস্তায় আপনি থুতু ফেলেন, সেই থুতু ফেলাটা তো আপনাকে জেল জরিমানা হয়ে যাবে। আপনি ট্রাফিক ক্রস করেন, জেল জরিমানা হয়ে যাবে। অথচ আমরা মেন্টাল টর্চারের ভিতরে আছি, আমরা ফ্রেন্ডসকে বলতে পারছি না। কেন পারছি না? লজ্জাজনক। কিরে তুই না ভালোবেসে বিয়ে করছিস, তাহলে এই জিনিসটা কেন হবে? আমরা ফ্যামিলির বাবা মাকে বলতে পারছি না, কেন? কষ্টের জন্য। বাবা মা কষ্ট পাবে যে বউয়ের হাতে নির্যাতিত হচ্ছে। কেন? আমার কি সমস্যা? আমি হয়তো বউ একটা আবদার করছে দশ হাজার টাকা দামের শাড়ি কিনে দিতে, আমি বেতনই পাই বারো হাজার টাকা, তাহলে আমি কোথা থেকে কিনে দিব? তো না পারছি বউকে ফেলতে, না পারছি বাবা মাকে আমি কষ্টটা জানাতে। পুরুষের কষ্ট কিন্তু পুরুষের মধ্যেই থেকে যাচ্ছে। তো এই জিনিসটা যেন সেভাবে না হয় এবং আর কোনো পুরুষকে যেন আত্মহত্যার মতো এরকম রাস্তা বেছে নিতে না হয়, বা আর কোনো পুরুষকে যেন বাবা সন্তান ছাড়া থাকতে না হয়, কোনো নারীরা যেন পাওয়ার না পেয়ে যায়। নারী জাত, মায়ের জাত, বোনের জাত, আমরা রেসপেক্ট করি সবাই, আমরা এটার কোনো কিছু বিরুদ্ধে না। বাট আমরা বলছি, আমরা যারা এখানে পুরুষ আছি, আমি আমার ওয়াইফকে অনেক ভালোবাসি, আমার ওয়াইফকে আমি, আমার ওয়াইফের চাহিদা বেশি না, খুব সীমিত চাহিদা, এবং আমার ওয়াইফও আমার পক্ষে। আমার ওয়াইফও বলছে হ্যাঁ এই জিনিসটা কেন হবে, এটাকে তুমি বাস্তবায়ন করার জন্য খায়রুল ভাইকে যাবতীয় যা সহযোগিতা করা দরকার ওনাকে আমি এতটুকুই বলবো যে আমাদের একত্রিতভাবে আমরা যেটা করতে পারবো উনি একা সেটা করতে পারবে না। এবং উনি ব্যক্তিগতভাবে যে জিনিসটা সাফার করতেছে এটা আমি ইমোশনালি ওনার জন্য আমার খুব কষ্ট লাগছে। উনি আজকে পরিবারবিহীন, উনি পরিবার করতে পারছেন না। আজকে আমাদের মতো ওনার বাচ্চা থাকার কথা, উনি বাচ্চার সাথে খেলার কথা, হাসার কথা, সেটা উনি পারছে না। মানে উনি কি পাপ করেছেন? এই প্রশ্নটা আমার জাতির কাছে, এই প্রশ্নটা আমার বাংলাদেশের রাষ্ট্রের কাছে, এই প্রশ্নটা আমার সরকারের কাছে। আসুন আমরা একসাথে কিছু করি এবং এটাকে বাস্তবায়ন করি। এটাই আমি শুধু আপনাদেরকে বলে আমার মূল্যবান বক্তব্য। এখানে আরো অনেক অতিথিরা এসছে অনেক দূর থেকে, তো আসুন আমরা একসাথে কাজ করি, একসাথে একে অপরের কাঁধে হাত মিলিয়ে এটাকে বাস্তবায়ন করি। আমরা কোনো অন্যায়কে বাস্তবায়ন করছি না, আমরা ন্যায়ের ন্যায়ের জন্য যুদ্ধ করে যাচ্ছি। এতটুকু বলে আমি আমার বাস্তবায়ন আমার কথা শেষ করতে যাচ্ছি। উনি আমাকে শিক্ষা বিষয়ক একটা ছোট্ট একটা কমিটিতে রেখেছে, আপনারা দোয়া করবেন আমি যেন শক্ত হাতে এই কমিটিটা চালাতে পারি। আসসালামু আলাইকুম।